Professor's Computer training centre থেকে আজকে দেখাবো আকাশে বিদ্যুৎ চমক দেওয়ার ইফেক্ট। আকাশে বিদ্যুৎ চমক দেওয়ার ইফেক্ট করতে হলে যে কোনো ইমেজ একটা চালু করতে হবে। যে কোনো ইমেজ চালু করার পর টুলবার থেকে ম্যাজিক ম্যাজিক টুল ক্লিক করব। যে এখানে আছে ম্যাজিক ওয়ান টুল, এটা ক্লিক করব। ক্লিক করার পর ডিফল্ট ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালো এবং সাদা করে দেব। যেমন এটা এই কালার আছে, এটা কালো এবং সাদা করে দিব। এখান থেকে দিলে হয়ে যাবে, অথবা কিবোর্ড থেকে দিলে ডি প্রেস করতে হবে। কিবোর্ড থেকে ডি ডি দিলে এটা কি হবে, কালো এবং সাদা হবে। কিবোর্ড থেকে ডি দিলাম, এ এইভাবে কি হলো, এটা সাদা, উপরেরটা কালো, নিচেরটা সাদা হলো। এরপর ম্যাজিক টুল ক্লিক করার পর এখানে কি করব, যে এই যে আকাশ আছে, মেঘের আকাশ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর মাউসের লেফট বাটন ক্লিক করব। এরপর এখানে শিফট চেপে ধরে বাকিগুলো আস্তে আস্তে করে ক্লিক করব। মাউসের সমস্যা করতেছে, মাউসটা একটু চেঞ্জ করি।
তাহলে এখন আমি ম্যাজিক টুল দিয়ে পুরো আকাশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এরপর নতুন একটা লেয়ার নিতে হবে। নতুন নেওয়ার জন্য আমি লেয়ার নেওয়ার জন্য লেয়ারে ক্লিক করে নিউ, নিউ থেকে লেয়ার এখান থেকে ক্লিক করতে পারে, অথবা শিফট কন্ট্রোল চেপে এন দিতে পারে, অথবা এখানে যে লেয়ার প্লেট আছে লেয়ার প্লেটে যে দুই নম্বর ডান পাশ থেকে দুই নম্বর যে বাটন আছে ক্রিয়েট নিউ লেয়ারে ক্লিক করতে পারে, যে কোনো একটাতে ক্লিক করলে হবে। যেমন ক্লিক করলাম, নতুন একটা লেয়ার কি হলো, তৈরি হলো। তৈরি হওয়ার পর এরপর আমি টুল বক্স থেকে গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করব। এখানে যে গ্রেডিয়েন্ট টুল আছে গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওপরের থেকে নিচ থেকে উপরের থেকে ক্লিক করে নিচের দিকে টান দিব। যেমন এখানে ক্লিক করলাম, উপরের থেকে ক্লিক করে চেপে ধরে মাউস লেফট বাটন ক্লিক করে নিচের দিকে টান দিলাম। টান দেওয়ার পর এখন গ্রেডিয়েন্ট টুল এভাবে হয়ে গেল। এরপর মেনু থেকে ফিল্টার, ফিল্টার থেকে রেন্ডার, রেন্ডার থেকে ডিফারেন্স ক্লাউডসে ক্লিক করব। ক্লিক করার পর ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে ইনভার্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে ইনভার্ট, ইনভার্টে ক্লিক করব। ইনভার্টে ক্লিক করার পর এখন ইমেজের লেভেল ঠিক করার জন্য আবার ইমেজে যাব। ইমেজে গিয়ে আবার অ্যাডজাস্টমেন্টে ক্লিক করব, এরপর লেভেলে ক্লিক করব। লেভেলটা ক্লিক করার পর ইনপুট লেভেল ঘর থেকে যে এখানে ইনপুট লেভেল আছে জিরো আছে, এটা জিরো থাকবে, এখানে দুশো পঞ্চান্ন থাকবে, আর এখানে দিতে হবে দশমিক ওয়ান জিরো।
দশমিক ওয়ান জিরো দেওয়ার পর এরপর ওকেতে ক্লিক। ওকেতে ক্লিক করার পর শেষে লেয়ার প্লেট থেকে, এই যে লেয়ার প্লেট আছে, লেয়ার প্লেট থেকে mode overlay opacity, mode overlay opacity কত পার্সেন্ট আছে? একশো পার্সেন্ট আছে। এটা কি করে দিব? পঁচাত্তর পার্সেন্ট করে দিব। এটা যেটা নর্মাল আছে এখান থেকে এটা ওভারলে করে দিব। ওভারলে করে দেওয়ার পর এখান থেকে এটা পঁচাত্তর পার্সেন্ট করে দিব। তাহলে এবার পঁচাত্তর পার্সেন্ট করে দিতে পারি। এগুলো এখান থেকে আমি ক্লিক করে টেনে বাড়াতে পারি, কমাতেও পারি। এভাবে দিলাম। দেওয়ার পর আবার ইমে আবার যাব, ইমেজে ক্লিক করব। ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করব। অ্যাডজাস্টমেন্ট থেকে হিউতে ক্লিক করব, হিউ স্যাচুরেশনে ক্লিক করব। ক্লিক করার পর হিউতে দিব দুশো পাঁচ, স্যাচুরেশনে দিব, এখানে কালার বক্সে টিক চিহ্ন দিতে হবে দুশো পাঁচ। দুশো পাঁচ দেওয়ার পর এরপর স্যাচুরেশনে দিব পঞ্চাশ করে দিতে হবে। পঞ্চাশ করে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক। ওকেতে ক্লিক করার পর এরপর সিলেক্ট তুলে দেওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল সেপে ডি দিব, অথবা সিলেক্টে ক্লিক করে ডি সিলেক্টে ক্লিক করব। ডি সিলেক্টে ক্লিক করার পর তাহলে আমার এভাবে আকাশে বিদ্যুৎ চমক শেষ। এভাবে যে কোনো ইমেজে আমি কি করতে পারি, আকাশে বিদ্যুৎ চমক দিতে পারি, চমকের ইফেক্ট দিতে পারে। এই কাজটা করতে হলে প্রথম ভিডিওটা ভালো করে দেখতে হবে, একবার দেখার পর আরেকবার দেখতে হবে, টানবেন না, টানলে কিছু বুঝবেন না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আজকের মতো এতটুকু।